আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি রায়হান। আজকে গণিত বইয়ের নবম অধ্যায়ের তৃতীয় পার্ট নিয়ে কথা বলবো। তোমাদের এই পার্টে আমরা 96 পৃষ্ঠা থেকে শুরু করে সামনে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমাদের 96 পৃষ্ঠায় সরল মুনাফা দিয়ে শুরু। আমরা প্রথম টিউটোরিয়ালে সরল মুনাফার সূত্রগুলো দেখে নিয়েছিলাম। আজকের টিউটোরিয়ালে সেই সূত্রগুলো কিভাবে প্রয়োগ করতে হয় আমরা সেই জিনিসটা জানার চেষ্টা করব। প্রথমেই এখানে একটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। ফার্স্ট অঙ্কটাকে পড়ে নিচ্ছি। দেখো, এখানে বলেছে জসিম একটি ব্যাংক থেকে 6% বার্ষিক মুনাফায় 2000 টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করো। এখানে ব্যাংক থেকে যে সুদের হার সেটা হচ্ছে 6%। 6% সুদে সে কি করেছিল? 2000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছিল। ওকে, তাহলে তাকে প্রতি বছরে কত টাকা করে মুনাফা দিতে হবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে বার্ষিক মুনাফা নামে একটা সূত্র রয়েছে। সূত্রটা কেমন? আসল গুণ বার্ষিক মুনাফার হার ডিভাইডেড 100। তোমাদের যদি এই সূত্রটা মেমোরাইজ থাকে তাহলে কিন্তু সরাসরি তোমরা এই সূত্রটা প্রয়োগ করে তোমরা এই অঙ্কের অ্যান্সারটাকে বের করতে পারবে, অথবা এটাকে ঐকিক নিয়মের সাহায্যেও আসলে সমাধান করা পসিবল, বাট সূত্রের সাহায্যে করাটাই বেটার। তো প্রথমে আমাদের যে মানগুলো দেওয়া আছে চলো সেগুলোকে লিখে নেওয়া যাক। তোমরা এইভাবে এখানে একটা টান দিয়ে তোমরা মানগুলোকে লিখে নিতে পারো যে এখানে মুনাফার হার কত দেওয়া আছে? 6%, তাই না? এরপরে দেওয়া আছে যে আসল কত বলতো? যত টাকা সে ঋণ নিয়েছে সেটাই হচ্ছে আসল, 2000 টাকা। এরপর আমাদের কি বের করতে হবে? প্রতি বছর সে কত মুনাফা দেয় সেটা বের করতে হবে, অর্থাৎ বার্ষিক মুনাফা।
বার্ষিক মুনাফা সমান হোয়াট। এইভাবে মানগুলোকে লিখে নেওয়ার পরে তোমরা এই পাশে সূত্রটা লিখতে পারো। আমরা জানি বার্ষিক মুনাফা সমান আসল গুণ বার্ষিক মুনাফার হার, সরি এখানে একটু জায়গার প্রবলেম হচ্ছে, তোমরা একটু বুঝে নিও, ডিভাইডেড 100। ওকে, এখন জাস্ট আমি কি করব, মানগুলোকে বসিয়ে দেব। তো আসল ছিল কত, 2000, অ্যান্ড বার্ষিক মুনাফার হার ছিল 6, তার নিচে 100। তাহলে ক্যালকুলেশনটা করলেই কিন্তু অ্যান্সারটা আমরা পেয়ে যাব। দুইটা শূন্য বাদ দিলাম, তাহলে এখানে থাকতেছে 20, এখানে থাকতেছে 6। তাহলে যদি আমরা 20কে 6 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে 0, 6 দুগুণ 12, অর্থাৎ 120। ওকে, তাহলে এই যে দেখো 120 আমরা যেটা পেলাম, এটা কিন্তু তাকে প্রতি বছর মুনাফা দিতে হবে, তাই না? তাহলে তোমরা ফিনিশিং লাইনটা এখন লিখতে পারবে এইভাবে যে অতএব প্রতি বছর তাকে 120 টাকা মুনাফা দিতে হবে। আসলে এই অঙ্কগুলোকে তোমরা বিভিন্ন পদ্ধতিতে করতে পারবে, তবে সবথেকে স্ট্যান্ডার্ড পদ্ধতি হচ্ছে সূত্রের সাহায্যে করা, এবং সূত্রগুলো কিন্তু তোমাদের কি করতে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে? তাহলে বার্ষিক মুনাফা সমান কি, আসল গুণ বার্ষিক মুনাফার হার ডিভাইডেড 100। এই সূত্রটা তোমরা মুখস্থ করবা, অথবা তোমাদের প্রথম পর্বে যে Tutorial টা নিয়ে আমি কথা বলেছিলাম সেই Tutorial এ তোমাদের একটা সূত্র থেকে কিভাবে আড়াআড়ি গুণ করে আরও অন্য সূত্রগুলোকে বের করা যায় সেই প্রসেসটাকে ফলো করে কিন্তু তোমরা সূত্রগুলো বের করতে পারো। সো যেভাবে তোমাদের কাছে সহজ হয়, তবে আমার সাজেস্ট হচ্ছে যেহেতু তোমরা ছোট, তোমরা সূত্রগুলোকে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবে, এতে করে তোমাদের টাইমের যে লস এখান থেকে তোমরা রক্ষা পাবে। তো এই ছিল তোমাদের 96 পৃষ্ঠার প্রথম অঙ্কটার সমাধান। এরপরে পরবর্তী অঙ্কে আমরা চলে যাব।
এখানে দেখো, প্রথম একটা প্রশ্ন আছে এরকম যে সুহেল একটি ব্যাংক থেকে 800 টাকা ঋণ নিয়ে এক বছর পর 856 টাকা ফেরত দিল। তাহলে বন্ধুরা খেয়াল করো, এখানে আসল হচ্ছে 800 টাকা, তাই না? এবং এক বছর পরে সে 856 টাকা কি করেছে, ব্যাংকে ফেরত দিয়েছে। তাহলে সে মুনাফা সহ 856 টাকা, অর্থাৎ 56 টাকা সে এক বছরে মুনাফা দিয়েছে। তাহলে এই যে 56 টাকা মুনাফা দিল, এটা কত পার্সেন্টে দিল, অর্থাৎ বার্ষিক মুনাফার হারটা কত, সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেগুলোকে প্রথমে আমরা লিখে নিব। দেখো, তাহলে অঙ্কটাকে আমরা কিভাবে শুরু করতে পারি। এখানে কি দেওয়া আছে? আসল দেওয়া আছে। আসল কত বলতো? 800 টাকা। ওকে, অ্যান্ড বার্ষিক মুনাফা কত? বার্ষিক মুনাফা কত? বছর শেষে সে 856 টাকা ব্যাংকে রিটার্ন করতে হয় তাকে। সো 856 থেকে তার মূল যে 800 টাকা নিয়েছিল সেটাকে বিয়োগ করো, তাহলে তোমরা বার্ষিক মুনাফাটা পেয়ে যাবে। তাহলে এত টাকা সমান বিয়োগ করলে আমরা 56 পাচ্ছি, অর্থাৎ সে 56 টাকা বার্ষিক মুনাফা দিয়েছিল। তাহলে আমাদের এখন বের করতে হবে যে বার্ষিক মুনাফার হার কত, তাই না? তাহলে আমরা এখন লিখতে পারি যে আমরা জানি বার্ষিক মুনাফার হার সমান, এই লাইনটা কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, বার্ষিক মুনাফার হার সমান বার্ষিক মুনাফা গুণ 100 ডিভাইডেড আসল। এই শেষ লাইনটা কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, এটা মুখস্থ করবে তোমরা, তাহলেই তোমরা কিন্তু খুব সহজে বার্ষিক মুনাফার হার তোমরা বের করতে পারবে। দেখো এখানে জাস্ট আমি মানগুলোকে বসিয়ে দিব। তো বার্ষিক মুনাফা কত ছিল? এই যে 56, ইন্টু 100 এবং ডিভাইডেড আসল, আসল কত ছিল তার 800 টাকা। ওকে, এখন আমরা জাস্ট এটাকে কাটাকাটি করে ছোট করে নেব। তাহলে এখান থেকে 0 0 0 0 বাদ দিব। দেখো 56কে 8 দিয়ে ভাগ করলে হচ্ছে 27টা 56, তাই না? তাহলে এখানে থাকতেছে 7, এখানে থাকতেছে 1, তাহলে 7 একে 7। ঠিক আছে, তাহলে আমরা কত পেলাম? বার্ষিক মুনাফা কত পেলাম? বার্ষিক মুনাফার হার পেলাম 7%। ওকে, এখন তোমরা যখন অ্যান্সারটা লিখবে তখন কিন্তু পার্সেন্টেজ এখানে দিতে হবে। তোমরা ফিনিশিং লাইনটা এভাবে লিখতে পারো যে অতএব বার্ষিক মুনাফার হার 7 টাকা। ঠিক আছে, এইভাবে লেখার পর তোমরা যখন উত্তর লিখবে তখন কিন্তু তোমাকে লিখতে হবে 7%। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এভাবে খুব সহজে কিন্তু তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। তবে তোমাদের জন্য যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে এই সূত্রগুলোকে মুখস্থ রাখা। হ্যাঁ, সূত্রগুলোকে অবশ্যই তোমাদের কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। যেমন এখানে আমরা বার্ষিক মুনাফা সমান একটা সূত্র পেয়েছিলাম, আবার এখানে এসে বার্ষিক মুনাফার হার নির্ণয়ের একটা সূত্র পেলাম। এইভাবে এই যে 4-5টা সূত্র রয়েছে, এই সূত্রগুলোকে তোমরা একটা পেজে লিখে তোমরা এগুলোকে মুখস্থ করে নেবে। ওকে, এরপর 2 নম্বর অঙ্কটা দেখো, এখানে আসল অজ্ঞাত। আসল অজ্ঞাত মানে কি? এখানে আসলটাই জানা নেই। তাহলে দেখো অঙ্কটা কি বলেছে, আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক 5% মুনাফায় কিছু টাকা, দেখো এখানে আসলটা কিন্তু দেওয়া নেই, ঋণ নিয়ে 1 বছর পর 30 টাকা মুনাফা দিল। তাহলে তার আসল কত ছিল সেটা বের করতে হবে। তাহলে এতক্ষণ ধরে আমরা যে ভাবে অঙ্কগুলোকে সাজিয়ে নিলাম, ঠিক সেইভাবে তোমরা এটাকেও করতে পারো। তোমরা প্রথমে এইভাবে শুরু করতে পারো যে এখানে যে মানগুলো দেওয়া আছে সেগুলোকে লিখে নাও। তাহলে এখানে বার্ষিক মুনাফার হার দেওয়া আছে কত? 5%। ওকে, এরপরে সে বার্ষিক মুনাফা কত দিয়েছে? 30 টাকা। বার্ষিক মুনাফা 30 টাকা। তাহলে এখন আমাদের বের করতে হবে যে তার আসল কত ছিল, অর্থাৎ সে কত টাকা ঋণ নিয়েছিল। তাহলে আমরা জানি আমরা জানি আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100 ডিভাইডেড বার্ষিক মুনাফার হার। দেখো তোমাদের এই যে আসল সমান যে সূত্রটা আমি লিখেছি এটা কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, তাহলেই কিন্তু তোমরা খুব সহজে 1 মিনিটের মধ্যে অঙ্কটাকে করতে পারবে। ওকে, তাহলে এখন দেখো মানগুলোকে বসিয়ে দেব। বার্ষিক মুনাফা কত ছিল? 30 টাকা গুণ 100, আর বার্ষিক মুনাফার হার কত ছিল? 5। খুব সহজে তোমরা করতে পারবে। এখন 5 দিয়ে যদি আমরা 30কে কাটাকাটি করি তাহলে কত হচ্ছে? 5 6 30, 100কে 6 দ্বারা গুণ করো কত হচ্ছে? 600। ওকে, তাহলে আমরা কিন্তু আসল পেয়ে গিয়েছি। আমরা এখন লিখতে পারি অতএব আসল ছিল 600 টাকা। Okay, and this is the answer. তোমরা এভাবে লিখতে পারো জাস্ট 600 টাকা। ওকে, এই হচ্ছে তোমাদের 96 পৃষ্ঠার 1-এর 2 নাম্বার যে অঙ্কটা ছিল তার সমাধান। এরপরে 96 পৃষ্ঠার যে সর্বশেষ অঙ্কটা রয়েছে সেটা একটু দেখে নাও। এখানে বলেছে যে ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, সেক্ষেত্রে আসল কত হবে সেটা আমাদের বের করতে হবে। দেখো এখানে 2 নাম্বার অঙ্কটা আর এই 1 নাম্বার অঙ্কটা কিন্তু একদম সেম। দেখো এখানে পার্সেন্টেজ অর্থাৎ মুনাফার হার দেওয়া আছে, এক বছর পরে সে কত টাকা মুনাফা দিয়েছে সেটাও দেওয়া আছে, তাহলে আসলটা আমাদের বের করতে হবে। তাহলে ঠিক সেম নিয়মে তোমরা শুরু করবে। প্রথমে বের করবে যে এখানে বার্ষিক মুনাফার হার দেওয়া আছে কত? 8%। তারপর বার্ষিক মুনাফা সে কত দিয়েছে? 600 টাকা দিয়েছে। তাহলে আসল সমান কি লিখবে? সূত্রটা লিখে তোমরা মানগুলোকে বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই অ্যান্সারটা পেয়ে যাবে। সো তোমাদের এই 1 নম্বর অঙ্কের অ্যান্সারটা হচ্ছে 7500 টাকা। অর্থাৎ এই ব্যক্তিটি ব্যাংক থেকে 7500 টাকা ঋণ নিয়েছিল। ঠিক আছে, ওকে, তোমরা ট্রাই করবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাবে তোমরা পেরেছো কিনা। আজকের টিউটোরিয়ালে আমি এখানে শেষ করছি। নেক্সট টিউটোরিয়ালে আমরা 97 পৃষ্ঠা থেকে শুরু করে তোমাদের সমাধানগুলো দেখানোর চেষ্টা করব। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।